টমেটো পেকে পেকে পড়তেছে, তাও কেন বিক্রি করতেছে না আল্লাহ ভালো জানে। সে ক্ষেতের গাছের নিচে গোড়ায় কতগুলো পেকে আছে, পড়ে গেছে একদম। আল্লাহ কি পরিমাণ ধরছে, মাশাআল্লাহ। জুমার নামাজে যাওয়ার সময় ক্ষেতের পাশ দিয়ে গেলাম, ভাবলাম একটু দাঁড়ায় দেখি, এত পরিমাণ গাছ পাকা টমেটো, ইচ্ছে করতেছিল ছিঁড়ে, কিন্তু এটা তো আরাম হবে। পেকে পেকে পড়তেছে, কেন বিক্রি করতেছে না? দাম কম কিনা? দাম কম হইলেও কি, এগুলো তো পচেই যাবে এখানে।